মায়ের চলছে এখন অপারেশন।
চোখ তো কিছুই বাঁধে না, ঠিকই সব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো আমি কালকে এসেছি বাড়িতে, স্নান টান করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি কি আজকে হচ্ছে সোমবার, তো আমি পুজো দিব বাড়িতে। আর হচ্ছে এই যে মা থালা বাসন মাজছে, আর আমার বোনরা সবাই গেছে কালকে হচ্ছে মানে জল ঢালতে, রাত্রেবেলায় গেছে হেঁটে হেঁটে, এখনও আসে নাই। তো ওরা আসবে। তারপরে আমার একটা মাসির তো বোনের আজকে হচ্ছে মানে বেবি হবে, তো ওই জন্য আমরা যাবো। ওই জন্য তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি। এখন পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে চলে যাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমিও ভীষণ এক্সাইটেড যে ওর বেবি হবে, কি বেবি হবে না হবে এই নিয়ে আর কি। তো চলো আমরা এখন পুজো টুজো দিয়ে দিয়ে ঠিয়ে স্নান টান করে, স্নান টান তো করা হয়েই গেছে, পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে মেয়েকে একটু খাওয়াবো, তারপরে চলে যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার মা তো হয় না কি করতেছে মাঝে। আমার মা ঘুম থেকে সেই ভোর কখন উঠছে, পাঁচটার সময় উঠেছে, কি কাজ করছে আমি কিছুই বুঝি না। থালা বাসন নিয়ে হনো তো হয়েছে না। জল লাগলো না? চলো যেতেছ। আমি তাহলে চন্দন টন্দন বাইরটা লাই। চন্দন আর কি বাটা মা? তো এই যে দেখতে পাচ্ছ আমার মা ঠাকুর ঘর, আমি পূজা দিব। তো বন্ধুরা এই যে দেখো আমাদের পুজো দেওয়া শেষ, আমার আর মার পুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো আমি এখন রেডি হবো, খাবো। আমার মেয়ে চলে যাচ্ছে, ওর মানিরা আসছে এর জন্য। খাওয়া কেমন? মানিরা আসছে, আরে দেখো দৌড়ায় চলে গেছে। মা
না আরতি করো।
মার একেবারে পূজা দিতে কতক্ষণ লাগে রে ভাই রে ভাই। মা আরতি করতে হয়েছে। আমি ভাবলাম তোমার মনে পুজো দেওয়া শেষ।
তুলসী পত্র কই দিস মানে?
সবখানো দিছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কেন জানোস না তুই? আমি কি নাস্তিক নাকি? তাই যে আমরা পূজারি কোনা আইসা বসছে,
আরে ও বলে পরে খাবে।
এসে বললি তোরা কেমন?
আহ বদ্দি কইস না বদ্দি, শুন না, ধর না একটু, ধর না একটা কথা কই।
এরা খালি পায়ে হাইটে হাইটে গেছে পঁচিশ কিলোমিটার। ক ক ক কিসে?
কি হইছে কত, যে ইলেকট্রিক বিল দিতে গেছিলাম বুঝছস, ইয়ের সাথে আত্মীর সাথে।
হ্যাঁ
পরে শুন না, একসাথে পড়তাম বুঝছস, কোন থেকে আসে এটা সামনে আসি না, আমরা আসছিলাম দূরও।
এখানে সারা দেওয়া হয়েছে।
পরে যখন ইলেকট্রিক বিল দেওয়া হয়ে গেছে গা, তখন আমারে কইতাছে কে জানি কয় তুই আনা না। পরে আমি আমি এমন একটা এত লজ্জা পাইতেছিলাম, কি কে তুমি চিনি না তো তোমাকে।
আহারে
আবার কইতেছে যে অনামি সে কি জানি কয়, কইছে যে এনা একসঙ্গে যে পড়তাম সে বেঙ্গলি অনার্স বিশ্ব স্যারের কাছে। আমি আবার কইছি কি জানি চিনলাম না তো কে তুমি। আমার পরে যে কেমন লাগতেছে আমাকে, আমি তো এমন করেও কইতে পারতাম যে কে তুমি চিনি না তো তোমাকে, আমি কে তুমি চিনি না তো তোমাকে, ছি কি জঘন্য এটা আমার একটা মনে পড়লে আমার একটা মনে মাটি ফাইটার ভিতরে ঢুকে পড়ছে।
খেলি কেমন?
সামনে এদিকে তো রাখতেছে
আমি স্নান করাম, আমি পূজা দিছি, পূজা দেওয়া হয়ে গেছে, আমরা রেডি হয়ে যায়।
মা ধূপ করে দেন।
তোরা হাইটে হাইটে গেছিস? হ্যাঁ বাবা, কেমন মজা গেলি?
সেই মজা অন কিছু মনে হইতেছে না।
সে ভাল লাগছে মনে হইতেছে না?
না
তোরা কখন পূজা দিতস পরে?
সকালে রে।
সকালবেলা।
হুম, কি লাইন কি ভিড় হইছে।
কি এনেছে তোমার জন্য? মানি প্রসাদ এনেছে, খাও
হ্যাঁ খিচুড়ি বদি তুইও করে দি বাইর কর।
খাও।
হুম
তো আমরা এখন বসে পড়ছি প্রসাদ খাওয়ার জন্য। তো এই যে দেখো এরা পূজা দিয়ে প্রসাদ নিয়ে আসছে। এদিকে একটু খিচুড়ি, মা জামা মেমাকে খাওয়া দিচ্ছে। তো আমরা তিনজন মিলে এখন খাবো খিচুড়ি। এই প্রসাদ ভালো আছে,
আমাদের খুশি পেয়ারে লাল, ওই যে আমাদের সোনা, সোনা টেস্টি মা, ভালো লাগছে মামা। শুটকি স্টাইল কিসি কিভাবে দাও তো দেখি। ইয়েস বেবি, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু শুটকি কে না। I hate শুটকি। শুটকি মাছ আমার একদমই ভালো লাগে না, আগে ভালো লাগতো কিন্তু এখন ভালো লাগে না।
খিচুড়ি হয়ে যেতে পারে, ভাত খাওয়ার দরকার নেই।
ক্যামেরাটা না বেশি একটা ভালো ভালো না তোর রে বদ্দি।
দেখো না না গাছ না।
ক্যাচিং নাট না তুই খেয়ে নে, সর ওইদিকে, ক্যাশিউ নাট না, সর সর।
না
ক্যাশিউ নাট না এটা বাবা,
না কোনো এটা ক্যাশু নাট।
দাও খাইয়ে দিচ্ছে, খাও, দিদি খাইয়ে দিচ্ছে না।
ওই তোরা খাবি না?
হ্যাঁ
মা কি ভাত খাবা নাকি খিচুড়ি খাবা?
ভিডিও করা বন্ধ কর না, মুখ বড়দি শোন,
এখন আমরা যাবো, টোটোলাকে ফোন করছি, টোটোলা আসি কখন আসবে জানি না। তো ওরা চলে আসছে হাসপাতালে, যার আজকে বেবি হবে আর কি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি এখন খাই, খাই খাই খা খা
খা খাও ডাইরে দেয় তো না গেল
খা।
খাচ্ছি তো।
নে কলা চুলা দিও খেয়ালা।
বাবা এরকম তাহলে কিন্তু মানি বকা দিবে।
এই যে দেখো আমি খাচ্ছি।
এই যে দেখ, দেখছিস দিভাই কত সুন্দর খাচ্ছে, তুই খেতে পারছিস না, বোকা।
মাঝে
তাড়াতাড়ি খেয়ে নাও, আচার দিয়েছে কত সুন্দর।
গরম।
ও বাবা গরম,
এতক্ষণ আসিস তাও গরম হয়েছে রে।
বাবা সেই গরম গরম দিছে একদম ধিপাল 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 খিচুড়ি।
প্রচুর খিচুড়ি। হ্যাঁ
হুম, প্রচুর খিচুড়ি,
কোনো কাজু না, কাজু বাদাম না,
খা কাশুনাট খা,
ক্যাশু নাট তোমার ফেভারিট না?
সেই মিলছে।
আমি আরো পেলে দিব। হ্যাঁ
কেন খাবি না, বেশি বেশি করে খা।
আমি তো অল্প করে খাইতেছি।
তো আমি বেরিয়ে পড়েছি দেখো রেডি হয়ে। রেডি তো আগে চুড়িদারটা পরেছিলাম, মাথাটা চুইনি করলাম, একটু পান খাইলাম। তো মা আসতেছে, মা ছাগলটা বলে কি আরেকবার দিয়ে আসি। তো মা ছাগলটা দিতে গেছে, আর মা গো হাঁস ভয় পেয়ে গেছি আমি। তো যাই দেখি টোটো কোথায় পাই। চলো।
চোখ তো কিছুই ভাঙছে না, ঠিকই সব।
ঠিকই আছে, কিচ্ছু হয়েছে না।
কিছুই ভাঙছে না।
মাসি কও কি হইব, কি লাগবো তোমার, নাতি না নাতি?
কিছু নাই।
কও আর যাই হোক,
তুই তো বড় ছেলে।
আর হচ্ছে মা
মায়ের চলছে এখন অপারেশন।
ছেলে হয়েছে, খুশি হয়েছ? দেখ কত বড় হাসি,
হাসো একটু এখন। হাস হাস।
নাতি হয়েছে গো, মিষ্টি খাওয়ান সবাই রে। না গো, হ্যাঁ মা তখন টেনশন করতেছে, আর এমনি উপরে উপরে বলতেছে মেয়ে হইলো কি করা যাবে, আসলে মনে মনে তো বলতেছে ছেলেই হোক। তো বন্ধুরা দেখো আমরা আসছি এখন বাচ্চাটার জন্য একটা জামা নিতে, মা একটা নিবে আমি একটা নিব। তো আর কবে আসি না আসি ঠিক নেই, হয়তো আসবো না, তো ভাবলাম আজকে একটা জামা দিয়েই যাই, তো এর জন্য জামাটা নিতে আসলাম। তো আমরা আসছিলাম হচ্ছে বাচ্চাটার জন্য একটা জামা নিতে, তো জামা নিয়ে নিলাম। তো এখন হচ্ছে নার্সিংহোমে একটু যাব, তারপরে যেয়ে বাড়ি যাব। আর আমার টেনশন হইতেছে আমার মেয়েটাকে রাইখা আসছে এর জন্য। বাচ্চাটা কি সুন্দর হচ্ছে, আমার কি ভালো লাগছে। তো দেখো বন্ধুরা সিজেকশন হয়ে গেছে, ওকে এখন বেডে দিয়ে দিয়েছে, শুয়ে আছে। দেখো এই মুহূর্তটা যার হয়েছে তাই সেই একমাত্র বুঝতে পারবে যে কেমন। তো আমরা এখন চলে যাব বাড়ি। আমরা এখন বাড়ি যাচ্ছি না, চলো। তো ভাবলাম বাচ্চাটাকে দেখবো, আর দেখতে পারলাম না, জায়গা এখন পরে আবার আর আসবো না। টোটোতে উঠবো, উঠে বাড়ি যাবো। চলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিই। চলো টাটা।